আসসালামু আলাইকুম। আজকের পর্বে পান গলাটা সেলাই ভিডিও শেয়ার করছি। এর আগে কিন্তু এই পান গলাটা কিভাবে কাটবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। তো এই যে পান গলা হচ্ছে আমি ফার্স্টে পেপার পেস্টিংটা কাপড়ের উপর আয়রন করে তারপর হচ্ছে সাইড দিয়ে হাফ ইঞ্চি রেখে কেটে নিয়েছি। এখন এক্সট্রা কাপড়গুলাকে হচ্ছে আমি সেলাই করে নিলাম। এখন হচ্ছে এই যে গলার যে মিডিলের অংশ, এই অংশটাতে একটা কাটা চিহ্ন দিয়ে নিচ্ছি দুইটা গলাতেই, সামনে এবং পেছনে। পেছন গলাটা চওড়া তিন ইঞ্চি রেখেছি এবং লম্বাতে সাড়ে তিন ইঞ্চি রেখেছি। এখন আমি এই যে জামার গলার যে অংশটা, এটা হচ্ছে জামার উপরে রেখে তারপর এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এটা কিন্তু পেপার পেস্টিং এর সাইড দিয়ে সেলাই করতে হবে, পেস্টিং এর উপরে কিন্তু সেলাইটা উঠিয়ে নেওয়া যাবে না। এভাবে করে কিন্তু আমি আমার চ্যানেলে অনেকগুলো গলার ডিজাইনের কাটিং ভিডিও শেয়ার করেছি, আরও পরবর্তীতে কাটিং ভিডিও শেয়ার করব এবং সেলাইও শেয়ার করব। আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার YouTube channel latest fashion design. তো এই যে দেখতেই পাচ্ছেন গলার সব দিক দিয়ে আমি সেলাই করে তারপর হচ্ছে কাটা চিহ্ন করে নিয়েছি। এভাবে দুইটা গলাই আমি রেডি করে নিয়েছি। এরপর হচ্ছে শোল্ডারটা জয়েন্ট করে নিচ্ছি। আর শোল্ডারের জয়েন্টটা কিভাবে দিচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা খেয়াল করে দেখে নিয়েছেন। আর এখান থেকে কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিতে হবে। আর শোল্ডারের অংশটা যাতে সরে না যায় এই কারণে কিন্তু আমি একটু পিন করে নিয়েছিলাম, যাতে একবারে ধরেই সেলাইটা করে নিতে পারি, এতে করে সময়টা অপচয় কম হয়। তো শোল্ডারের অংশ সেলাই করার পর এখান থেকে শোল্ডারের অংশটা মুড়িয়ে আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেপার পেস্টিং এর উপরেও চাপ সেলাইটা দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় উপর থেকে চাপ সেলাইটা দিলে বেশি ভালো হয়। তো এই যে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলেই কিন্তু ড্রেস আপের গলাটা সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। আর এই গলার ডিজাইনটা সেলাই এবং কাটিং আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। এই যে সম্পূর্ণ গলার সব দিকেই কিন্তু আমি হচ্ছে চাপ সেলাই দিয়ে নিয়েছি, আর এরই মধ্যে কিন্তু এই ডিজাইনটা কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।